ও ভাই, এই ও ভাই বলছে, ও ভাই, ও ভাই, ও তো পড়ে যাবে। ও ও ভালোই হচ্ছে তো। তো hello guys, welcome to my channel the Samim rider. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ আজকেও বেরিয়ে গেছি দুটো বাইক নিয়ে। তো দেখতে পাচ্ছ সামনে আছে একটা fzs আর আমি। তো চলো আজকে তো পুরো ধামাল ভিডিও হবে, তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। কি হলো? তো গাইজ একদম ক্রেজি লেভেলের বাইক চালাচ্ছে একদম। তো এখন বাজে প্রায় বিকেল 3টে, আর 3টের সময় এলাম আমরা এখন। তো চলে এলাম আবারও সেই ফোর লাইনের দিকে আর কি। ও হো হো হ্যাঁ। তো গাইস দুদিন হলো ঈদ শেষ হওয়া, আর ঈদ শেষ হতে না হতেই চলে এলাম আবারও। তো তোমরা তো সেদিন দেখেছিলে তো সোনার বাংলা পার্কে গিয়ে কি ঘটনা ঘটলো ভাই, এমনটা হবে ভাই কখনো ভাবিনি আমি। এত তোমাদের ভালোবাসা পাবো, তো এটার জন্যই ইউটিউবে আসা ভাই, এটার জন্যই। তো গাইজ মানে কালকে কি হয়েছে বুঝতেই তো পারছো তোমরা। মানে আমি বলছি যে একটা ফাঁকা জায়গায় গিয়ে আমি একটু রেস্ট নেবো বা কিছু, তো মানে টাইমটুকু দিচ্ছে না ভাই, আমাকে টাইমটুকু দিচ্ছে না। তো তার জন্যই মানে একদম। তো যাই হোক, দিনটা একদম খুব ভালোই কেটেছে। আর তো আমি চাই এভাবেই তোমরা ভালোবাসা দাও সারা জীবন। ও হো হো, ও ভাই, হ্যাঁ মিষ্টি। তো ওরা বলছে বৃষ্টি হবে, তো দেখা যাক। আমার তো মনে হয় না হবে বৃষ্টি, কারণ দেখতে পাচ্ছ হালকাভাবে রোদ্র আছে। আর রোডের মাঝখানে দেখতে পাচ্ছ কি দিয়েছে এগুলো শুকাতে, ভুট্টা।
তো গাইস একদম বাইক চালাচ্ছে না, তো একদম ক্রেজি লেভেলের বাইক চালাচ্ছে, কি বলবো তোমাদের, একদম কাট মেরে মেরে বাইক চালাচ্ছে গাইস। আমাকে তো আমার কি বলবো, আমি তো পাত্তাই লাগবো না ভাই ওর কাছে। তো চলো আর এনজয় করো। তো তোমরা 2K তাড়াতাড়ি ফ্যামিলি কমপ্লিট করে দাও, 2K তো 2K তাড়াতাড়ি করে দাও ভাই। ও ওই মাগে, ও ভাই কি রিয়াকশন দিল ভাই। ও দেখছো দেখছো, ও মানে একদম মেয়ের সাইড দিয়ে চলে গেল ভাই, দারুণ পারছে কিন্তু। না না এলে করতে এসে না পারবি? হ্যাঁ। তো গাইজ উইলি মারবে বলছে, ও ভাই ও ভাই ও তো পড়ে যাবে। ও ও ভালোই হচ্ছে তো, বাস বাস বড় হলে আরো পারবি, চল। ও গাইজ উইলি মারছে উইলি। আমি তো এখন চেষ্টাও করবো না এটা বাইকে, যদি আমার এটা ভাই। ও সামনে দেখছো তো গাইস মানে FZS চালাচ্ছে এই না, একদম দারুণ। মানে আমাকে বলছে চলো, তো কোথায় কিছু হলে আমি আছি, মানে বলছে ওর মানে কে আছে বললো, ওর হাত আছে বলছে, পুলিশে ধরে নিলে আমাকে একবার কল করবা বলছে। তো আমি বললাম চল ঠিক আছে। তো তার জন্যই মানে 2 দিন হলো আজকে দিয়ে ওর সাথে আসা। তো এখন ওর সাথেই ভিডিও হবে মাঝে মধ্যে। তো দেখতে পাচ্ছ সুন্দর ভিউ। ও কিভাবে কাট মারলে গাইস, তো একটুর জন্য ভাই টোটোতে মেরে দিচ্ছিল। ও কাট মারছে না গাইস, কি বলবো তোমাদের, একদম সেই লেভেলের কাট গাইস। লিন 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 মারো ভাই, লিন একদম।
হ্যাঁ তো গাইজ এভাবে বাইক চালাচ্ছে বলে অনেক মানুষ বলছে এ কি বাইক চালাচ্ছে, দেখছো দেখছো, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা ভালো করে, তবে আমি তো দেখতে পাচ্ছি ভাই। ওহো, ওর কাট মারা দেখে ভাই আমার তো মাথা পুরো খারাপ। এই ও ভাই,
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইজ এটা কি ছিল ভাই, এটা কি ছিল? আমি তো ভাবছি পড়ে গেছে ভাই। তো দেখো প্রচুর কাট মারছে, তো একদম পুরো মানে বাইককে ফেলে দিচ্ছে ভাই। ও ও ও ভাই একদম টায়ারের একদম লাস্ট পর্যন্ত নিয়ে যাচ্ছে ভাই, এমন ভাবে কাট মারছে। ও ভাই, ও হো হো, ও এই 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 ভাই, ভাই মেয়েদের সামনে এমন ভাবে কাট মারছে না, ওদের সামনে একদম মানে সাইডে নিয়ে চলে যাচ্ছে ভাই। ও মজাই আলাদা ভাই, মজাই আলাদা, মজাই আলাদা। এই ও ভাই, ওর পা চলে গেছিল এতক্ষণ, ওর পা ভেঙে যেত ভাই এতক্ষণ।
खत्म।
তো গাইস বাইকের হালাত দেখছো, ও ঈদের দিন ধুইয়েছি ভাই, আর দেখো আজকে কি হয়েছে।
पापा के बाड़ी निकाल।